নমস্কার বন্ধুরা, আজকে আমি চিকেন কষা বানাবো। আমি প্রথমে কড়াইতে তেল বসিয়েছিলাম, তারপর তেলটা গরম হয়েছে পর ওর ভিতরে আদা রসুন বাটা আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে ভেজে তারপর আমি এই মাংসটা গোলমরিচ আর লবণ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ওটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতেছি। আর দিয়েছি সাথে লবণ। এর ভিতরে আমি এখন পর্যন্ত হলুদ আর লঙ্কা দেই নাই। আজকে আমি একটু অন্যভাবে রান্না করব। এটা কিন্তু একবারে বয়েল হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিয়েছি আমি শুকনো লঙ্কার আর হলুদ, তার সাথে দিয়েছি আমি কিছু গরম মশলার গুঁড়া। আমি কিন্তু এতে জল দেই নাই। এটা আস্তে আস্তে আমি অল্প অল্প আস্তে সুন্দরভাবে এটা কষাতে কষাতে এতে ভিতরে যে জল বের হয়েছে এই দিয়েই কিন্তু এটা সুন্দর হয়ে গেছে। আমি এর ভিতরে দিয়ে দিয়েছি আলু। এটা আমি আগে নুন হলুদ মেখে ভেজে রেখেছিলাম। দেখো এটা কত সুন্দর হয়েছে একবারে। এখন গ্রেভিটাও কত সুন্দর আসছে। ব্যাস হয়ে গেল আমাদের চিকেন কষা। দেখো কতটা সুন্দর কালার আসছে।